না, সেরকম আমার আমি জানি না, মানে এটা অ্যাকচুয়ালি কোনো মন্তব্য করতে কেমন আমার নিজেরই কেমন ইয়ে লাগছে, because কোনো লজিক খুঁজে পাওয়া যাচ্ছে না এটার পেছনে। মানে মানে আমার প্রতি রাগ, ওর প্রতি রাগ, না কার প্রতি রাগ, সিনেমায় কেউ যুক্ত আছে তার প্রতি রাগ, because এটা এটা কোনো এটার কোনো লজিক নেই পেছনে। কয়েকজন এলো গুনসের মতো, যারা মুখে মাস্ক পরা বা বড় বড় বাঁশ নিয়ে ভেঙে দিল, থানায় আছে সবই ফুটেজেস, বাট এবং সেটা কেন কি কারণে এটা, এবং মুখে মাস্ক পরা যেহেতু অবশ্যই কোনো যাতে চিনতে না পারে, তো বোঝাই যাচ্ছে এটা কোনো অন্য এজেন্ডা। বাট সেই এজেন্ডাটা কি, এটা নিজেরই কেমন ভেবেই অবাক লাগছে কি হতে পারে। না আমারও সেরকম কোনো শত্রু সেরকম কিছু নেই সে অর্থে বলতে গেলে। একটা আর থার্টি ফিটের কাট আউট, সেটাই বা কি কর, হ্যাঁ এটা মানা যেত যে হলে সিনেমা চালাতে দেওয়া হবে না ওরকম কিছু একটা কেউ করলো, সেটাও তাও মানা যায়। এটা থার্টি ফিটের কাট আউট কার কি ক্ষতি করবে? So it's very weird, very weird.
কালকে দেখে একটু কি মন খারাপ হয়ে গেছিল?
অবশ্যই গো, যদি বলে থাকি যে না হয়নি সেটা মিথ্যে কথা, যথেষ্ট মন খারাপ হয়েছে।
হ্যাঁ অবশ্যই খুবই মন খারাপ হয়েছিল, খুবই মন, because thirty ফিটের কাট, অত বড় একটা কাট আউট, সেটা লাগাতেও অনেক খরচা লাগে। আমি এখন নতুন প্রযোজক, আমার কাছে অত গাদাগুচ্ছের টাকা নেই যে একটা কাট আউট কেউ ভেঙে দেবে সঙ্গে সঙ্গে আরেকটা আমি দাঁড় করিয়ে দেবো। It's actually very costly এবং জাস্ট আউট অফ প্যাশন এগুলো করা, আর কিচ্ছু না। তো খারাপ তো লাগে, ইয়েস,
আর তার সাথে আজকে তোমার নারীকে কেমন লাগে? খারাপের মাঝেও ভালো, যেটা আজকে সন্ধ্যেটা ভালো, সব বন্ধুরা আসবে, কাছের মানুষরা দেখবে, বলবে তোমাদের।
একদম একদম একদম
আজকে তোমার নারীকে কেমন লাগছে একটু বলো।
খুবই ভালো লাগছে ওকে। আমি আগেও বলেছি, যখন আজকে করেছিল তখনই বলেছি যে খুবই ভালো লাগছে। এবং এই যে নারী চরিত্র, ও কেন জটিল, তোমরাও সবাই যতক্ষণে আছো তারা কেন জটিল, এটা সিনেমাটা দেখো, গেলে তোমরা বুঝতে পারবে।
ঐন্দ্রিলা সত্যি আজকে কমপ্লিমেন্টটা দিয়েছে কি
আমরা সরল, আর আমি মনে করি তোমরা যারা, আমি বহু বছর তোমাদের দেখছি, মেয়েদের স্পেশালি, তারা সবাই আমার সাপোর্টেই আজকে থাকবে, আমি জানি।
না? তোমাকে কি আজকে সত্যিকারের কমপ্লিমেন্ট দিয়েছে?
দিয়েছে দিয়েছে, হঠাৎ করে বলেছে, হঠাৎ করে মনে হয়েছে বলা দরকার, সেজেছে একটু বলে দিই, বলেছে হ্যাঁ বেশ ভালো লাগছে।
Thank you, thank you so much.
Thank.
সকাল থেকে কিরকম রিভিউ পাচ্ছ, যেহেতু সিনেমা তো
আমি আমার একটা ব্যাপার আছে জানো তো, আমি না যখন আমাদের নিজেদের ছবি বেরোয় তখন আমি সকালবেলা থেকে রিভিউ দেখা শুরু করি না, আমি আগে নিজে দেখবো এখন, কারণ আমার ছবিটা পুরো দেখা হয়নি, দেখবো, তারপর বাড়ি গিয়ে আমি রিভিউজ গুলো সব চেক করবো। তো এই প্রশ্নের উত্তরটা আমি এখন হয়তো দিতে পারবো না, সেটা কালকে পরশু, মানে কালকে আমি দিতে পারবো প্রপারলি। আমি চেক করিনি কিছু, ভয়।
আচ্ছা, আজকে রং মিলান্তি হলো না কেন দুজনের পোশাকে?
কেউ রং মিলান্তি করেই তো নি, ওরকম কোনো ব্যাপারই ছিল না। লাস্ট মোমেন্টেই ফাইনাল করেছি, কারণ এত প্রেশার, এর থেকে অন্যের প্রিমিয়ারে আসা অনেক বেটার নিজের প্রিমিয়ারে আসার থেকে। এত চাপ, এত প্রেশার, এত টেনশনের মধ্যে লাস্ট মোমেন্টেই আমি আমার স্টাইলিস্টকে ফোন করেছিলাম আর বলেছিলাম আমাকে একটা বানিয়ে দেবে কিছু একটা, সে ভালোবেসে করে দিয়েছে, আমি তাতেই খুশি।
আজকে বাড়ির সকলে আসছে ঐন্দ্রিলা?
বাড়ির সবাই এসছে গো, বাড়ির মোটামুটি সবাই এসছে, প্লাস যারা আমাদের খুব ভালো চায় বা অলওয়েজ আমাদের পাশে থাকে তারা মোটামুটি দেখবে সবাই আছে।
একটু এখন আমি মিস করেছি, দেরিতে এসেছি।
বাবা, ঘুম দুটো।
ধর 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 ধর।
তোমার কোনটা টেনশন, নার্ভাস কোনটা কাজ করছে?
না না, নার্ভাসনেস দেখো, নার্ভাসনেস আমার আহ, আহ, এখন এটাই জানি যে আমাদের হাতে আর কিছু নেই, দর্শকদের হাতে। আমরা আহ, যতক্ষণ না সিনেমাটা আমি বা- বা তোমরা পুরোটা দেখছো, তারপর তোমরা, এবার আমি আর বিচার করবো না, এবার আমার কোনো কথা বলবো না। আমি কেন বিশ্বাস করি নারী চরিত্র বেজায় জটিল, সেটা সিনেমাটা দেখতে হবে তোমাদেরকে, এবার আমি আর কিছু বলবো না। But let's hope for the best. সবাই সবাইকেই বলবো যে সিনেমাটা থিয়েটারে গিয়ে দেখ।
বেশ,
আজকে কি একটু নার্ভাস তোমরা? অবশ্যই, যখনই আমরা কোনো পরীক্ষা দিই তার রেজাল্ট যখন বেরোয় তার আগে আমরা সবাই নার্ভাস থাকি। তো আজকের দিনটাও তাই। আজকের দিন কেন, এখন যত দিন আমাদের ছবি হলে থাকবে ততদিন আমরা টেনশনেই থাকবো যে কতটা ভালো ওয়ার্ক করছে।
এখন এখনো প্রিমিয়ারে ঢুকলে হাত পা একটু কাঁপে, পেটে বাটারফ্লাইস হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার সব সময় হয়। আমি যবে থেকে নতুন কাজ পাওয়া শুরু করে আমার তখন থেকে হয়। এখন দেখতেও পারো, দেখো আমার হাত ঠান্ডা।
বেশ, এই যে তোমরা দার্জিলিং গেলে কলকাতার ঠান্ডাটা কি একটু কম মনে হচ্ছে?
না, এবারে কলকাতায় যথেষ্ট পরিমাণে ঠান্ডা পড়েছে। I am super happy. এইটাই আমাদের সময় যে গরমকালে আমরা কমপ্লেন্স করি, গরম পড়েছে হলে গিয়ে সিনেমা দেখবো, রাস্তাঘাটে প্রবলেম, জ্যাম, ঘাম। এবার এটাই বলবো যে এখন কনকনিয়ে ঠান্ডা পড়েছে, কমপ্লেনের কোনো জায়গা নেই, সবাই এসো। বছরের প্রথম ছবি, এটুকুনি কথা দিতে পারি যে তোমরা যখন আসবে দেখবে ছবিটা, তোমাদের যথেষ্ট পরিমাণে মজা লাগবে এবং ফ্যামিলির সঙ্গে তোমরা এনজয় করে যাবে।
একদম। আহ, ই- এত ভালো কিছুর মধ্যেও কালকে একটা পোস্ট, এটা দেখে আমাদের সবারই একটু মন খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
আহ এত কষ্ট করে বানানো যেটা, সেটাকে এরকম ভাবে, এটা কি থেকে হয়েছে? কোনো হিংসে না তোমাদের পিছিয়ে দেওয়া, কি মনে হচ্ছে?